দাঁড়ান, এই কি হয়েছে?
কি হয়েছে? শুনি না, কথা শুনে কি হয়েছে, কি সমস্যাটা কি?
এই দাঁড়ান, কি হয়েছে? কি চিল্লাচিল্লি
রাত্রেবেলা কি চিল্লাচিল্লি
ভাই শোনেন, এই যে ওর সাথে আমার আজকে মনে করেন যে বিগত 5 বছর ধরে সম্পর্ক, ঠিক আছে?
করেন কেন? হ্যাঁ, কার সাথে সম্পর্ক আপনার?
এই যে সাথে, হ্যাঁ, নাম সাথী।
এই যে এই আপুর সাথে? আপনি থাকেন কোথায়? থাকেন কোথায় আপনি?
আমি ফেসবুকে জানি আর নাম সাথী, ঠিক আছে? আমি থাকতাম মনে করো যে মালয়েশিয়া, ঠিক আছে? 5 বছর পরে আজকে আমি মনে করো কালকে ফ্লাইটে উঠছি, উঠার আগে ওরা কল দিছি যে আমি কিন্তু বাংলাদেশ আইতাছি, আসলে কিন্তু সরাসরি তোমাদের বাড়িতে যাব, তোমার নিয়ে তারপরে আমাকে বাড়িতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, ভালো কথা, আপনি কি তার সাথে প্রেম করছেন নাকি?
তার সাথে মনে করছে বিদেশে যাওয়ার 1 বছর পর থেকে তার সাথে আমার সম্পর্ক, ঠিক আছে? এ পর্যন্ত ও যা চাইছে ভাই সব দিছি, টাকা পয়সা যখন যা চাইছে যা লাগছে, এমনকি ভিডিও গুলো প্রত্যেক দিন ঘন্টায় ঘন্টায় কথা হয়েছে।
আচ্ছা,
বিদেশে তো বুঝে নেই যে কাম ডিউটি শেষ হওয়ার পর একটা সময় পাওয়া যায়, ওই সময়টুকু না ঘুমায় মনে করেন যে ওর সাথে কথা বলছি, ঠিক আছে? এখন তো মনে করেন যে আমি আজকে জন কালকে জন বলছি আমি ফ্লাইটে উঠবো, কারণ আমার যত টাকা পয়সা সব কিন্তু এর কাছে, বুঝছেন? আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, শুধু বিমান সব এর কাছে।
মানে বিদেশে ইনকাম করছে সব এই অ্যাকাউন্টে পাঠাইছেন।
আমি পরে কালকে বলছি আমি কিন্তু বাংলাদেশে আইতাছি, সরাসরি তোমাদের বাড়িতে যাবো।
মানে আপনাকে বিয়ের কথা বলছে নাকি? বিয়ে করবে?
বিয়াটাই খালি বাকি আছে, আর ভাই কিচ্ছু বাকি নাই, ঠিক আছে?
আর ভিডিও কলে সব করছেন?
সব। তারপরে আমি মনে করেন যে এয়ারপোর্টে নামে কল দিছি, যে হ্যাঁ নাম্বার বন্ধ বন্ধ। পরে তো মনে করি যে আমার কাছে যে ঠিকানা ছিল ওই ঠিকানা জিগা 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 যে মনে করেন আমি আজকে এই রাত্রেবেলা এই জায়গায় আইছি ভাই, বুঝছেন?
এই যে জায়গার নাম কি কাকা? জায়গার নাম কি এটা? এই কাকু, আপনাদের জায়গার নাম কি এটা?
গাজীপুর কোনাবাড়ি।
কোন বাড়িতে আপনি থাকতেন কোথায় বলেন?
আমি থাকতাম মালয়েশিয়া ভাই।